মিছিলে না গিয়ে এখানে সিগারেট খাও? হ্যাঁ, মিছিলে না গিয়ে দেখো, নিউজে দেখো। চলো এগো। না, ব্যানারটা আগে ধরে নি, আগে ব্যানার।
পনেরো তারিখ রথযাত্রা, উল্টো রথ, ব্যবসা বাণিজ্য হবে, ব্যবসা বাণিজ্যটা করো। ষোলো তারিখ খুলে দাও।
তো সবাই দোকানদার আছি তো?
খুলে দাও মানে সবটাই খুলে দিতে হবে।
একদম খুলে দিতে হবে, যে খুলবে
সবারই পেছনে যা আছে প্লাস্টিক, টিন, বেড়া ফেড়া যা আছে সব খুলে মাঠ করে দিতে হবে।
সব খুলে দিতে হবে, যে খুলবে না আমি পরিষ্কার বললাম তার। আমরা কথা বললাম যে পুনর্বাসন ছাড়া আমাদের রেল হকার উচ্ছেদের যে বিরুদ্ধে আমরা যেটা আমাদের গঠিত মানে আমাদের ঘোষিত কর্মসূচি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ যে কোনো হকারকেই কোনো রেল স্টেশন থেকে পুনর্বাসন ছাড়া মানে তাকে উচ্ছেদ করা যাবে না, সেটা নিয়ে আলোচনা হলো। রেল হকার রেলের প্রশাসন আমাদের কিছু কিছু জায়গা দেখালো, সেই জায়গায় যেগুলো আমাদের তরফ থেকে ডিসপিউট আছে সেগুলো আমরা করে নেব খুব শিগগিরই। আমরা ওনাদের কাছে ষোলো তারিখ সতেরো তারিখ অবধি টাইম নিয়েছি, সতেরো তারিখের মধ্যে আমরা দেখিয়ে দেবো। ওনারা যে জায়গাটা দেখিয়েছে কিছু প্লাস্টিক কিছু ঝুপড়ি মতন হয়ে আছে, সেগুলোকে ক্লিয়ার করে দেওয়ার, সেটা আমরা কথা বলে এসেছি যে আমরা ষোলো তারিখ সতেরো তারিখের মধ্যে ক্লিয়ার। হ্যাঁ, মোটামুটি আজকে ওনাদের আমাদের এই বিষয় নিয়ে আমাদের সাথে কথা হয়েছে, আমাদের ওনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে কিছু গরিব মানুষ তাদের পেটের তাগিদায় তারা এখানে বসে আছে, রেলের রেলের জমিতেই বসে তারা ব্যবসা করে। সাথে সাথে রেলের যে নর্মসগুলো আছে কিংবা নিয়মগুলো আছে সেগুলোকেও আমাদের মানা কর্তব্য, সেটাও আমরা বলেছি।
না, আমি দেখলাম আমার যখন আসলাম যে এখানে দু একটা জায়গায় সিগারেট বিড়ি বিক্রি হয়, তার দু একটা আমি বন্ধ দোকানেই অ্যাডভার্টাইজমেন্ট বোর্ড দেখেছি, স্কুল স্টুডেন্টরাও।
স্কুল স্টুডেন্ট ওখানে।
সেটা নিয়ে আমি বলেছি আমার হকার ভাইদের যে পাঁচ টাকা লাভ আমার দরকার নেই, যেটা নিয়ম সেই নিয়ম মোতাবেক চলতে হবে। নিয়মের বাইরে কেউ নেই, সে রাজা হোক, মন্ত্রী হোক, সে একটা হকার হোক, সবার জন্য সমান নিয়ম। সেই নিয়মটাকে তৃণমূল ট্রেড ইউনিয়ন মানবে, মানার কথাই আমি বলে গেলাম। যে মানবে না তার পাশে তৃণমূল ট্রেড ইউনিয়ন থাকবে।
আপনার নাম?
আমার নাম আমি বিপ্লব মালো, আমি ভাটপাড়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।